একচল্লিশ বার সোরা এখলাস পরে চিনিতে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আপনি সাত দিন যদি এরকম আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল অলৌকিকভাবে আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন কিভাবে আপনি আমলটি করবেন সোরা এখলাস খুবই ফজিরতপূর্ণ একটি সূরা পবিত্র কোরআনুল কানিমের এক শত বারো নম্বর সূরা হচ্ছে সুরাতুল এখলাস এই সোরাতুল এখলাসের ভিতরে মাত্র তিনটি আয়াত আছে সোরা এখলাস পারান এমন কেউ নাই সোরা এখলাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিনের পরিচয় আছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার ভিতরে কালিমার এর দাওয়াত শুরু করলো তখন কাফেররা বলা শুরু করলো ইয়া মুহাম্মদ হে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ তুমি যে আল্লাহর কথা বলো আমাদের দেব দেবতা তো কোটি কোটি কিন্তু তুমি যে আল্লাহর কথা বলো সে আল্লাহ কয়জন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাযিল করলেন তার পরিচয় দিয়ে কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সুমাদ লাম ইয়ালিদ কুফুয়ান নবী হে আপনি বলে দেন তারা আপনাকে জিজ্ঞেস করে আল্লাহ কয়জন হু আল্লাহু আহাদ আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আল্লাহ কি অনেকজন না একজন আল্লাহ হচ্ছেন একজন এটা হচ্ছে আল্লাহ তাআলার পরিচয় কুল হু আল্লাহু আহাদ আল্লাহ পাক রব্বুল আলামিন কারো প্রতি মুখাপেক্ষী নন দুনিয়ার সব মানুষ কারো না কারো মুখাপেক্ষী আছে কোটি কোটি টাকার মালিক বিল্ডিং করবে রাজমিস্ত্রির কাছে মুখাপেক্ষী সে ভাত খাবে সে ভাত খাওয়ার জন্য চাউল কিনতে দোকানে যাবে সে দোকানের কাছে তিনি মুখাপেক্ষী কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কারো প্রতি মুখাপেক্ষী নন আল্লাহুস সামাদ আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় সুরার ভিতরে দিয়ে দিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কারো কাছ থেকে জন্ম নেন নাই তিনি কাউকে জন্ম দেন নাই আল্লাহ পাক রব্বুল আলামিনের পুরো পরিচয়টা সুরা এখলাসের ভিতরে রয়েছে একজন সাহাবি সুরা এখলাসকে মহাব্বত করে ভালোবেসে নামাজে পড়তেন নবীজি ইসলাম তার ব্যাপারে সুসংবাদ দিয়েছেন যে এই সুরা এখলাস তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে এটা এমন একটি সুরা যদিও ছোট্ট সুরা কিন্তু এই সুরা যে ব্যক্তি একবার পড়বে পবিত্র কোরআনুর কারিম এর দশ পারা কোরআন করলে যে সোহাব হয় সেই সোহাব তার আমল নামায় চলে যাবে যদি কেউ তিনবার পরে কোরআন শরীফ খতম করলে যে সোয়াব হয় তিরিশ পারা কোরআন শরীফ খতম করার সব তার আমল আল্লাহ দিয়ে দেন যদি কেউ দশ বার পরে জান্নাতে আল্লাহ তার একটা প্রাসাদ নির্মাণ করে দেন সুতরাং সুরাই এখলাসের ফজিলত অনেক বেশি কিভাবে সুরাই এখলাসের আমলটি করবেন আমাদের ভিতরে অনেকেরই বিভিন্ন ধরনের সমস্যা আছে অভাব কোনো সময় যায় না আপনি হালকা অল্প কিছু চিনি নেবেন রাতের বেলা ঘুমানোর আগে আমলটি করতে পারেন এ নামাজের নামাজের পর আমলটি করতে পারেন কিছু চিনি নেবেন যতটুকু খেলে আপনার জন্য উপকার হবে অনেকে চিনি খেলে মিষ্টি খেলে সমস্যা হয় কিছু চিনি অল্প কিছু চিনি নেওয়ার পরে আপনি প্রথমে তিনবার দুরশ্বরী পড়বেন এরপরে আউজুবিল্লা বিসমুল্লা সহকারে সরাই খ্লাস একচল্লিশবার পড়বেন এরপরে আবারও তিনবার দুরুশ্রী পরে আপনি চিনিতে ফু দিবেন এরপরে ওই চিনিটা যতটুকু আপনি পারেন ততটুকু খাওয়ার চেষ্টা করবেন আল্লাহ বাকরবুল আলামিন আপনার চেহারার সৌন্দর্য বাড়িয়ে দিবেন এবং আল্লাহ তালা আপনার চেহারার ভিতরে যে দাগ আছে অথবা শরীরে যদি কোনো দাগ থাকে সেই দাগটা আল্লাহ পাক রব্বুল আনামিন কমিয়ে দেবেন সুর এখলাসের প্রতি একিন দেখে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে কোরআনের পাওয়ার আপনি অবশ্যই দেখতে পারবেন এবং ভালো ফলাফল পাবেন এবং এই চিনিটা আপনি যদি খান এবং ঘরের ভিতরে যখন ফু দিবেন চিনির ভিতরে তখন ফুটা একটু ঘরের ভিতরে দিয়ে দিবেন আল্লাহ রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে অভাব দূর করে দিবেন ওই ঘরের ভিতরে আল্লাহ রব্বুল আলমিন বরকত নাজিল করবেন কেননা স্লামের একটি হাদিস রয়েছে। এক আমাদের ঘর থেকে অভাব যাচ্ছে না নবীলাম বলছেন তুমি যখন তোমার ঘরে প্রবেশ করবে সালাম দিবে এবং তুমি সরাই এখলাস পাঠ করবে আল্লাহ রব্বুল আলমিন তোমার ঘরের ভিতরে বরকত রহমত নাজিল করবেন সুতরাং সরাই এখলাসের অনেক ফজিলত রয়েছে আপনি সবাই এখলাসটা এই আমলটি করতে পারেন অবশ্যই ভালো একটি ফলাফল পাবে আল্লাহ আমাদের সকলকে একিনের সাথে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমল